নমস্কার, আজকের যে টপিকটি নিয়ে এসেছি টপিকটি খুবই গুরুত্বপূর্ণ Topic, মানসিক রোগের 9টি লক্ষণ। আমরা কি কি লক্ষণ দেখলে একজন চিকিৎসকের পরামর্শ নেব সেই সম্পর্কেই আজকের Topic. যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই চ্যানেলে স্বাস্থ্য বিষয়কই বেশি থাকে এবং কিছু কিছু অন্যান্য বিষয়ও থেকে থাকে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলে একবার ঘুরে আসবেন। তো একটি চিত্র আপনি দেখতে পাবেন, চিত্রটিতে 9টি লক্ষণ লেখা আছে। এই সেই চিত্র যেখানে মানসিক রোগের 9টি লক্ষণ রয়েছে। 1 নম্বর উদ্বিগ্নতা বা অ্যাংসাস, 2 নম্বর বিষণ্ণতা বা depression, 3 নম্বর অত্যধিক আবেগপ্রবণ ওভারলি ইমোশনাল, 4 নম্বর ঘুমের সমস্যা যাকে মেডিকেল টার্মে বলা হয় ইনসোমনিয়া, 5 নম্বর ওজন বা ক্ষুধামন্দা বা ক্ষুধা পরিবর্তন, 6 নম্বর প্রত্যাহার, 7 নম্বর মাদক দ্রব্যের অপব্যবহার, 8 নম্বর হীনমন্যতা বা ইনফেরিয়রিটি, লাস্টে 9 নম্বর আচরণের পরিবর্তন। তো এই পরিবর্তনগুলো দেখলে আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। তো প্রথম পয়েন্টটি আছে উদ্বিগ্ন বা অ্যাংসাস। একটি ভিডিওর মাধ্যমে একটু দেখে নিন যে আমরা কীরকম দেখলে আমরা ভাবতে পারি যে ইনি অ্যাংসাসে ভুগছেন বা উদ্বিগ্নতাতে ভুগছেন। উদ্বেগ কি আগে জেনে নিই। উদ্বেগ হলো সেই অনুভূতি যা আপনি কোনো বিষয়ে চিন্তিত বা আতঙ্কের একটি স্বাভাবিক এবং মানবিক অনুভূতি। লক্ষণ কি? 1 নম্বর শ্বাসকষ্ট, মাথা ব্যথা বা জ্ঞান হারানো, 2 নম্বর হৃদস্পন্দন বেড়ে যাওয়া এবং কখনো কখনো উচ্চ রক্তচাপ, 3 নম্বর asthirata, কাঁপুনি বা পায়ে দুর্বল বোধ করা, 4 নম্বর পেটে অস্বস্তি বোধ করা। সাহায্য করার উপায় কি না, 1 নম্বর অনুভূতিটি সম্পর্কে বোঝার চেষ্টা করুন, 2 নম্বর স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে সহায়তা করুন, 3 নম্বর ব্যায়াম অভ্যাস করুন, 4 নম্বর বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকুন, 5 নম্বর বিশেষজ্ঞের পরামর্শ নিন। এরপরে বিষণ্ণতা, depression. আমরা বিষণ্ণতায় ডিপ্রেশনে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার আমরা সম্মুখীন হই, যেটা হচ্ছে সুইসাইডাল টেন্ডেন্সি। বিষণ্ণতাটা কি না, বিষণ্ণতা হলো সবচেয়ে সাধারণ ধরনের মানসিক স্বাস্থ্যগত একটি অবস্থা এবং প্রায়ই উদ্বেগের পাশাপাশি এটি বিকাশ লাভ করে। বিষণ্ণতা আত্মহত্যার দিকে ধাবিত করে মানুষকে, এই জন্য বিষণ্ণতাটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। বিষণ্ণতায় দেখুন যে হয়তো অফিসে কাজ করে বা যেখানেই কাজ করুক কেন, বিষণ্ণতা কিন্তু সবাইকেই ঘিরে ধরে।
আমাদের সিনেমা জগতে আমরা দীপিকা পাড়ুকোনের একটা ইন্টারভিউ দেখেছি। তো বিষণ্ণতার কারণগুলো কি দেখি। 1 নম্বর মানসিক নির্যাতন, 2 নম্বর স্কুলের সহিংসতা, ঘনিষ্ঠ কারো মৃত্যু অথবা পারিবারিক সহিংসতা বা পারিবারিক ভাঙনের মতো কিছু সমস্যার প্রতিক্রিয়া হিসাবে বিষণ্ণতা দেখা দিতে পারে। 3 নম্বর দীর্ঘ সময় ধরে মানসিক চাপে থাকার পর কেউ বিষণ্ণতায় আক্রান্ত হতে পারে। 4 নম্বর এটি পরিবারের ও চলতে পারে, কখনো কখনো আমরা জানি না কেন এটি ঘটে। তো বিষণ্ণতা নিয়ে বলতে গিয়ে আমি বলছিলাম যে আমরা মুভিতে অনেক depression নিয়ে সিনেমাও দেখে থাকি। এছাড়া আমরা সিনেমা আর্টিস্ট এর নাম আমরা জানি যে দীপিকা পাড়ুকোনের একটা ইন্টারভিউতে আমরা দেখেছি যে মানসিক রোগকে আমরা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু মানসিক রোগের কারণে অন্যান্য রোগও আসতে পারে এবং মানসিক রোগের কারণে একটা পারিবারিক শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনও পরিবর্তন আসতে পারে বা কর্মক্ষেত্রেও পরিবর্তন হয় বা লাইফস্টাইলে পরিবর্তন ঘটে থাকে। বিষণ্ণতার লক্ষণ ও উপসর্গ কী? শারীরিক লক্ষণ উপসর্গ হলো ক্লান্তি বা কম শক্তি, এমনকি বিশ্রামে থাকলেও, মানে বিশ্রামে আছে কিন্তু ক্লান্তি ভাব আছে। 2 নম্বর asthirata বা মনোযোগ দিতে অসুবিধা। 3 নম্বর দৈনন্দিন কাজকর্ম সম্পাদনে অসুবিধে। 4 নম্বর ক্ষুধা ও ঘুমের নিয়মে পরিবর্তন। 5 নম্বর যন্ত্রণা, ব্যথা যার কোনো সুস্পষ্ট কারণ নেই। যন্ত্রণা এবং ব্যথা হচ্ছে কি কারণে বা কোনো রোগের কারণে কি না তার কিন্তু কারণ নেই, কিন্তু সবসময় মনের মধ্যে হচ্ছে আমার যন্ত্রণা হচ্ছে, আমার ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, এরকম ভাব থাকে। এগুলো হচ্ছে শারীরিক লক্ষণ এবং উপসর্গ। depression এর এরপরে আমরা আসব আবেগীয় বা মানসিক লক্ষণ বা উপসর্গ। 1 নম্বর অবিরাম দুঃখ, উদ্বেগ বা বিরক্তি। 2 নম্বর বন্ধুবান্ধব ও কাজকর্মে আগ্রহ হারানো যা তারা সাধারণত উপভোগ করে। 3 নম্বর অন্যদের কাছ থেকে নিজেদের সরিয়ে নেওয়া এবং একাকিত্ব। 4 নম্বর নিজেকে গুরুত্বহীন ভাবা, আশাহীনতা বা অপরাধে বোধ কাজ করা। 5 নম্বর এমন সব ঝুঁকি নেওয়া যা সাধারণত তারা নেয় না, নিজের ক্ষতি বা আত্মহত্যার চিন্তা করে। এটাই ভয়ঙ্কর। depression এ কিন্তু আমরা ভয় পাই এই সুইসাইডকেই। সাহায্য এবং প্রতিকারের উপায়। 1 নম্বর কি ঘটেছে তা দেখুন। 2 নম্বর তাদের সঙ্গে সময় কাটান। 3 নম্বর ইতিবাচক অভ্যাসকে উৎসাহিত করুন। 4 নম্বর মানসিক চাপপূর্ণ পরিবেশ থেকে রক্ষা করুন। 5 নম্বর বিশেষজ্ঞের পরামর্শ নিন। বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নিতে হবে যখনই কোনো মানসিক সমস্যা আসবে। এই কারণেই আগে থেকে লক্ষণগুলো বলে দেওয়া। একজন সিনেমা আর্টিস্টেরও নাম জানেন, সুশান্ত সিং রাজপুত।
তিনি সিনেমা কিন্তু পরের পর পর হিট দিচ্ছিলেন, তবুও কী কারণে যে যেন বিষণ্ণতায় ভুগছে সেটা কিন্তু তার ফ্যামিলি মেম্বার বা অন্য কেউই বুঝতে পারেনি। বিষণ্ণতা এটি গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আসছে অত্যধিক আবেগপ্রবণ বা ওভারলি ইমোশনাল। একটি ভিডিওর মাধ্যমে দেখুন যে হয়তো অল্প বকেছে বা প্রেমে আঘাত পেয়েছে বা কিছু, ওভারলি ইমোশনাল, যেটা হচ্ছে সাধারণত দেখা যায় না। তো এই ওভারলি ইমোশনালও কিন্তু একটি মানসিক রোগের কিন্তু লক্ষণ। এরপরে আমরা আসছি যে অত্যধিক আবেগপ্রবণ ওভারলি ইমোশনাল কী। অত্যধিক আবেগপ্রবণ হওয়ার অর্থ হলো অন্যরা সহজেই বা অতিরঞ্জিতভাবে বা অনুপযুক্তভাবে আবেগ প্রকাশ করে বলে মনে করা হয়। মানে যেটা সাধারণ নয় সেটা মনে হচ্ছে বেশি অতিরঞ্জিত করে যেন আবেগ প্রকাশ করছে। কিছু লোককে অতিমাত্রায় বা খুব আবেগপ্রবণ বলে মনে করা হয়। আমরা সিনেমা দেখে কাঁদি, এটা কিন্তু একটা নর্মাল ফিনোমেনা, সেটা দেখে আবার অতিরঞ্জিত ভাববেন না। অতিরঞ্জিত তখনই হয় যখন এক্সট্রা মনে হয়। এরপরে আমরা একটি ক্লিপ আসছে দেখুন, অত্যধিক আবেগপ্রবণ হওয়ার কারণ। 1 নম্বর মুড ডিসঅর্ডার, বিষণ্ণতা এবং bipolar disorder. 2 নম্বর উদ্বেগজনিত ব্যাধি। 3 নম্বর কিছু ব্যক্তিত্বের ব্যাধি যেমন হিস্ট্রিয়নিক বা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। 4 নম্বর ঘুমের অভাব। 5 নম্বর স্ট্রেস। এগুলো প্রত্যেকটি কিন্তু অনেক বলার বিষয় আছে, কিন্তু প্রত্যেকটি বলতে গেলে টপিকটি অনেক বড় হয়ে যাবে, তাই প্রত্যেকটি আলাদা আলাদা করে ডেসক্রিপশান দিচ্ছি না। যদি মনে হয় যে এইটার আপনার ডেসক্রিপশান দিলে ভালো হয় তাহলে আপনি আলাদা করে লিখবেন, ওটা আলাদা করে ডেসক্রিপশান দেব। যেমন এই যে হিস্ট্রিয়নিক বা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, এখানে অনেক কিছু বলার আছে। প্রতিকারের উপায়: 1 নম্বর প্রচুর ঘুমানো প্রয়োজন, 2 নম্বর নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন, 3 নম্বর ভালো খাওয়া দাওয়া প্রয়োজন, 4 নম্বর ধ্যান করা বা মেডিটেশন, 5 নম্বর ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। যে কোনো মানসিক রোগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা কাউন্সিলিংয়ের যদি দরকার পড়ে তাহলে কাউন্সিলিং করতে হবে। ঘরে বসে থাকলে হবে না, প্রতিকার কিন্তু করেই যেতে হবে, নাহলে কিন্তু ক্রনিক প্রবলেম এসে যাবে। এরপরে আসছি অনিদ্রা বা ল্যাক অফ স্লিপ বা ইনসোমনিয়া। একটি ভিডিওর মাধ্যমে দেখুন যে শুয়ে আছে চোখ বন্ধ করে কিন্তু ঘুম আসছে না। এর পরের পিকচারটা এই কারণেই দিয়েছি যে কিন্তু জেগে আছে, ঘুম তার আসছে না, সারা রাত জেগে আছে, ঘুম ঘড়ির কাঁটা কিন্তু চলে যাচ্ছে, জেগে কিন্তু বসে আছেন। ঘুমের দরকার কেন না, ঘুম আপনার মস্তিষ্ককে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। আপনি যখন ঘুমাচ্ছেন আপনার মস্তিষ্ক পরের দিনের জন্য প্রস্তুত হচ্ছে। এটি আপনাকে তথ্য শিখতে এবং মনে রাখতে সাহায্য করার জন্য নতুন পথ তৈরি করছে। এই জন্য ঘুমের অবশ্যই অবশ্যই দরকার।
ঘুমের অভাবের কারণ কি? না পরিবেশনগত কারণ, পরিবেশে খুব গণ্ডগোল হচ্ছে, ঘুমোতে পারছে না, অধ্যয়ন করানো মানে বই পড়ছে মানসিক রোগের জন্য, হাসপাতালে থাকার কারণে, মোবাইলের জন্য, মোবাইল দেখছে প্রচণ্ড, এই জন্য ঘুম আসছে না। ঘুমের স্বাস্থ্যবিধি কী হওয়া উচিত? একটি নির্দিষ্ট ঘুমের সময়সূচি সেট করা। 2 নম্বর আরামদায়ক গদি বা বালিশ। 3 নম্বর অ্যালকোহল, সিগারেট এবং ক্যাফিন এড়িয়ে চলুন, এগুলো খেলে ঘুম হয় না, ঘুম আসতে দেরি হয়। 4 নম্বর প্রতিদিন ব্যায়াম করা, প্রতিদিন এক্সারসাইজ করার ফলে একটা ক্লান্তি ভাব আসে, তখন ঘুম আসবে, তাহলে এগুলি করা প্রয়োজন। কফি আপনারা জানেন অনেকের কফি খেয়ে জেগে জেগে থাকে, আবার অনেকের কফি খেলে ঘুম আসে, কিন্তু মানসিক রুগী বা মানসিক লক্ষণ যাদের কফির প্রবলেমও হতে পারে। লস অফ অ্যাপেটাইট, ক্ষুধামন্দা। ক্ষুধামন্দা এই ছবিটি দেখুন যে খাবারটা অর্থাৎ নিউট্রিলেটা হাতে আছে, জানা এবার খাবে, কিন্তু না, গন্ধটা শুকেই ছেড়ে দিচ্ছে, খাওয়ার ইচ্ছে নেই। এছাড়া প্লেটে খাবার নিয়ে আছে, নাড়ছে টাড়ছে, কিন্তু খাওয়ার ইচ্ছে নেই। তাহলে এখানে ক্ষুধামন্দা, ক্ষুধামন্দা নিয়েই টপিকটা। এরপরে ক্ষুধামন্দার কারণ কি? 1 নম্বর বাড়িতে বা কাজের জায়গায় উদ্বেগ আপনার খিদে নষ্ট করে দিতে পারে, এমনকি প্রচণ্ড উদ্বেগে খেতেও ভুলে যেতে পারেন। 2 নম্বর অবসাদ বা বিষণ্ণতায় ভুগলেও খাবার ইচ্ছা চলে যায়। মানসিক রোগের একটি মেন লক্ষণ হচ্ছে ক্ষুধামন্দা। অন্যান্য যেমন শারীরিক রোগ হচ্ছে টিবি, এগুলো ক্ষুধামন্দা আসে, কিন্তু এগুলোর কিন্তু ক্ষুধামন্দা একটা মেন প্রবলেম। এরপরে আসছে যে ক্ষুধামন্দার 3 নম্বর পয়েন্ট, মাইগ্রেন, উচ্চ রক্তচাপ, অবসাদ বা উদ্বেগ কমানোর ওষুধ খেলেও অনেক সময় খিদে নষ্ট হয়ে যায়। 4 নম্বর অন্তঃসত্ত্বা অবস্থায় প্রথম দিকেও খাওয়ার ইচ্ছা থাকে না, কয়েক ধরনের খাবারের প্রতি বিতৃষ্ণা জন্মায়। 5 নম্বর তীব্র সাইনাইটিস বা শ্বাসযন্ত্রের সংক্রমণের কারণেও খিদে চলে যেতে পারে, এমনকি এর জেরে আপনার শরীরের ওজনও কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খিদে মানুষের খাওয়াটা একটু জরুরি। ক্ষুধামন্দা হলে শুধুমাত্র যে অন্যান্য শারীরিক রোগ হচ্ছে এরকম মনে করা নেই, মানসিক রোগের কারণেও কিন্তু ক্ষুধামন্দা হতে পারে এবং ক্ষুধামন্দাও একটা মেন লক্ষণ। প্রত্যাহার অর্থাৎ উইথড্রল। উইথড্রল শুধু মদের সঙ্গে কথার সঙ্গে যুক্ত না, উইথড্রল মানে কোনো কাজ থেকে তাকে প্রত্যাহার করে নিচ্ছে, মানে কাজ করার থেকেই আমার কোনো কিছুই ভালো লাগছে না, এটাই প্রত্যাহার, এটা একটা লক্ষণ। তিনি অফিসে যেতেন কিন্তু এখন আর অফিস যাচ্ছেন না, যেতে ভালো লাগে না। প্রত্যাহার মানসিক অসুস্থতার একটি লক্ষণ। মানসিক রোগের অন্যান্য লক্ষণগুলোর মধ্যে হচ্ছে ঘুম বা ক্ষুধা পরিবর্তন, 2 নম্বর মেজাজ পরিবর্তন, 3 নম্বর ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের পরিবর্তন, 4 নম্বর অস্বাভাবিক ব্যবহার, 5 নম্বর বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করা, 6 নম্বর রাতে ঘুম না হওয়া। অনিদ্রা যেমন একটি লক্ষণ, আবার কিন্তু অন্যান্য রোগেরও কিন্তু এটি একটি লক্ষণ অনিদ্রা। এরপরে আসছে মাদক দ্রব্যের অপব্যবহার বা সাবস্টেন্স অ্যাবিউজ।
সাবস্টেন্স অ্যাবিউজে কি হচ্ছে? মাদক অপব্যবহার, যা নেশার জিনিস অপব্যবহার নামেও পরিচিত, এক ধরনের নির্দিষ্ট ধাঁচের মাদক ব্যবহার যেখানে ব্যবহারকারী যথেষ্ট পরিমাণে নেশার জিনিস সেবন করে অথবা নিজের বা অন্যদের পক্ষে ক্ষতিকর পদ্ধতিগুলির মাধ্যমে তা সেবন করে এবং এটি এক ধরনের নেশার জিনিস সংক্রান্ত ব্যাধি। নেশার জিনিস সেটা হতে পারে মদ, হতে পারে ড্রাগ, ইঞ্জেকশানের মাধ্যমে নিচ্ছে। তো এগুলো কিন্তু মাদকদ্রব্যের অপব্যবহারের একটি ছবিও দেখিয়ে দিচ্ছি। একটা ইঞ্জেকশানের সিরিঞ্জ পড়ে আছে, এখানে একটা সিগারেট, একটি ট্যাবলেটের মতন ওষুধ পড়ে আছে, একটি মুখে সিগারেটের মাধ্যমে ডাস্ট কিছু নিচ্ছে, কিংবা গাঁজার ছবি একটা আছে, একটা অ্যালকোহলের ছবি আছে। তো এই ছবিগুলোর মাধ্যমে বোঝানো হচ্ছে যে সাবস্টেন্স অ্যাবিউজ। স্বল্পমেয়াদী সাবস্টেন্স অ্যাবিউজের স্বল্পমেয়াদী লক্ষণ কি? মুখ শুকিয়ে যায়, 2 নম্বর চোখ লাল লাল হয়ে যায় একেবারে, 3 নম্বর ক্ষুধামন্দা হয়, 4 নম্বর প্রতিক্রিয়াহীন হয় এবং সমন্বয় হ্রাস হয়। কোনো কথা বলছে উত্তর দিচ্ছে না, প্রতিক্রিয়াহীন, কোনো কিছুতে তার যায় আসে না। দীর্ঘমেয়াদী উপসর্গ কি? 1, কাজ কমে যাওয়া, কাজ করতে ইচ্ছা না, যে কাজটা করছিল সে কাজটা আর করেই না। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে ফুসফুসের ক্ষতি হয়, আমাদের যে লাংসগুলো আছে লাংসের ক্ষতি হয়, এবং 3 নম্বর মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস পায়, এই জন্যই তার কোনো কিছুই ভালো লাগছে না। এরপরে আমরা মানসিক রোগের 9টি লক্ষণ প্রায় শেষের দিকে চলে এসেছি। মানসিক রোগের 9টি লক্ষণের মধ্যে এরপরে আসছি হীনমন্যতা বা ইনফিরিয়রিটি কমপ্লেক্স। তিনি বড় অফিসার হতে পারেন বা সাবঅর্ডিনেট হতে পারেন, কিংবা ছোট কাজকর্মের লোক হতে পারেন, বা বাড়িতে গৃহবধূ হতে পারেন। ইনফিরিয়রিটি কমপ্লেক্স কিন্তু সবার মধ্যেই থেকে থাকে। এরপরে আসছি হীনমন্যতা থেকে মুক্তির উপায়। 1 নম্বর, নিজের কাজকে ভালোবাসুন। 2 নম্বর, নিজেকে যোগ্য ভাবুন। 3 নম্বর, নিজের জ্ঞান ও ভাবনার প্রতি বিশ্বাস রাখুন। 4 নম্বর, নিজেকে সময় দিন। 5 নম্বর, অন্যের কথাকে গুরুত্বহীন মনে করুন। 6 নম্বর, পরিবারের সাথে প্রয়োজনীয় বিষয় শেয়ার করুন। কোনো কিছু নিয়ে নিজের মধ্যে রাখবেন না, তাতে কি হয়, সমস্যা নিজেরও ক্রিয়েট হবে, পারিবারিক সমস্যাও পরে দীর্ঘমেয়াদী হয়ে যাবে। এই কোনো হীনমন্যতা বলে ছেড়ে দিলে হবে না, হীনমন্যতা থেকে মুক্তির উপায়। এরপরে আচরণের পরিবর্তন। আচরণের পরিবর্তনে একটা বাচ্চার ছবি দেওয়া আছে। ছোটোবেলা থেকেও আচরণের পরিবর্তন হতে পারে, এছাড়া বড়তেও হতে পারে। এ ধরনের বাচ্চাদের ছবি আছে, বড়দেরও কিন্তু আচরণের পরিবর্তন হতে পারে। আচরণগত ব্যাধি হলো এক ধরনের মনস্তাত্ত্বিক ব্যাধি, যেখানে একজন ব্যক্তির মধ্যে দীর্ঘ সময়ের জন্য কমপক্ষে 6 মাস ধরে আচরণের অস্বাভাবিক ধরন পরিলক্ষিত হয়। এই সমস্যাগুলি প্রাপ্তবয়স্কের মধ্যেও হতে পারে। এটি একজন ব্যক্তির জীবনের অন্যান্য দিক যেমন কর্মজীবনেও প্রভাব ফেলে।
আচরণগত সমস্যা শুধুমাত্র যে বাচ্চাদের হয় তা নয়, বয়স্কদের হয়, বড়দের হয়, সেটা যে কেউ হতে পারে। তো আচরণগত ব্যাধি একটি কিন্তু ব্যাধি, সেটা হলে যখন এক্সেসিভ পর্যায়ে চলে যাবে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে কিংবা কাউন্সিলিংয়ের দরকার হলে কাউন্সিলিংও করাতে হবে। তো আচরণগত ব্যাধির একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এরপরে আমরা আসছি পরের পয়েন্টে, আচরণগত সমস্যার কারণ। 1 নম্বর, কোনো রোগ বা দীর্ঘস্থায়ী অসুস্থতা। 2, অনুপযুক্ত খাদ্য। 3, মস্তিষ্কের ক্ষতি। 4, বংশগত সমস্যা। এগুলো তো খুবই সাধারণ জিনিস। 2 নম্বর হচ্ছে অন্যান্য সমস্যার মধ্যে কি পড়ে? সামাজিকের মধ্যে বিবাহ বিচ্ছেদ, 2 নম্বর বাড়ির সদস্যের মৃত্যু, 3 নম্বর অবহেলিত পিতামাতা, অবহেলিত পিতামাতা থেকেই মানে ভালোবাসা পাচ্ছে না, 4 নম্বর কর্তৃত্ববাদী পিতামাতা, 5 নম্বর দুর্বল শৃঙ্খলা এবং 6 নম্বর শিক্ষার প্রতি অনাগ্রহ। এরপরে আচরণগত সমস্যার চিকিৎসা কি? আচরণ থেরাপি, সেটা যে কেউ শেখাতে পারে, বাবা মার থেকে শিখতে পারে, টিচারের কাছ থেকে শিখতে পারে। আচরণগত ব্যবস্থাপনার প্রশিক্ষণ দেওয়া, সেটা কাউন্সিলর করে দেবে। যখন এক্সেসিভ হয়ে যাবে কাউন্সিলরের কাছে গেলে তিনি বলে দেবেন। পিতামাতার শিক্ষা, পিতামাতা যে বাচ্চাদের শিক্ষা দেবে সেটাই। সামাজিক দক্ষতার প্রশিক্ষণ দেওয়া, পারিবারিক সহায়তা পরিষেবা এবং সাইকোথেরাপি। সাইকোথেরাপি সাইকোলজিস্ট দেবেন কিংবা সাইকিয়াট্রিস্ট দেবেন। Thank you. যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এটি আমার একটি গুরুত্বপূর্ণ Topic ছিল।